আজকের এই প্যানেলটাতে যেখানে পাবেন সেখানেই হেড, লাল টুকটুকে হেডশট লাগবে। মারছি দেখুন পি নাইনটি দিয়ে কী headshot, আলট্রা লেভেলে headshot লাগে। আর হালকা করে ড্রাগ করার সঙ্গে সঙ্গে headshot লাগে। মাঝে মধ্যে বডি শট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমি ভালো করে প্র্যাকটিস করি না এজন্য। কি headshot! এই আজকের এই প্যান্টটি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দেওয়া হবে। আর হ্যাকটিকে ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটাকে চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি একটি লাইক করে দেবেন যদি আপনাদের ভিডিও দেখে একটু হলেও উপকার হয়। আর ভিডিওটি দেখার জন্য লাস্ট থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল। যেখানে মারবেন সেখানে headshot, লাল টুকটুকে headshot. কি হেড আপনাদেরকে দেখাবো টেলিং গ্রাউন্ডে গিয়ে, এখানে একটু আপনাকে দেখাচ্ছি। এবার টেলিং গ্রাউন্ডে যাব। আর আমি আপনাদেরকে টেলিগ্রামে যেতে যেতে বলে দিই, এই হ্যাকটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে কী করতে হবে, সর্বপ্রথম আমার এই ভিডিওর পিন কমেন্টে ডেসক্রিপশন বক্স ওপেন করতে হবে। পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্স ওপেন করতে হবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন করবেন অথবা কমেন্ট বক্স ওপেন করার পর এখানে আমি লিঙ্ক দেখতে পাবেন, লিঙ্কে ক্লিক করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওপেন করার পর আপনার কাছে এই ধরনের ইন্টারফেস আসবে, আর যদি না আসে তাহলে আমি আপনাদেরকে সমস্যাটি সমাধান করে দেবো। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে দেখুন ডাউনলোড আইকন আছে, সেখানে ক্লিক করবেন। আমি মার্ক করে প্রত্যেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ক্লিক করার পর আপনার কিছুক্ষণ লোডিং নেবে, অবশ্যই অপেক্ষা করবেন। আর ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। উপরে দেখেন ডিটেলস, এখানে একবার ক্লিক করবেন কিংবা ডাউনলোডে ক্লিক করবেন। এই দেখুন ফাইলটি ডাউনলোড হতে শুরু হয়েছে। That's it.